এই সময় এসে এই ফ্রিল্যান্সিং সেক্টরে গ্রাফিক্স ডিজাইন শেখা কি ঠিক হবে? আপনারা কখনো এটা ভাববেন না যে ডিজাইন সেক্টরে এসে ভুল করছেন। ডিজাইন সেক্টর থেকে অনেক কিছু করা সম্ভব। কম্পিটিটর যেখানে বেশি, সুযোগও সেখানে অনেক বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমান এই সময়ে সকলের একটাই প্রশ্ন, এই সময়ে এসে এই ফ্রিল্যান্সিং সেক্টরে গ্রাফিক্স ডিজাইন শেখা কি ঠিক হবে? তাহলে চলুন এটা নিয়ে বিস্তারিত কথা বলা যায়। আসলে অনেকেই আমাকে কোশ্চেন করেন যে এই সময় যে কম্পিটিটরের যুগ, কারণ সব সেক্টরে কম্পিটিটর, কিন্তু গ্রাফিক্স ডিজাইনে সবাই বেশি আসে, কারণ এটা একটু সহজ মনে হয় অনেকের কাছে। আবার কোডিংয়ে অনেকে যাইতে চায় না, বা ওয়েব ডিজাইনে অনেকে যাইতে চায় না, কোডিং আছে, মুখস্থ করা অনেক বিষয় আছে। তো এইসব জিনিস মিলে আপনার অনেকেই করে এটা যে গ্রাফিক্স ডিজাইন সেক্টরটা সিলেক্ট করে। আবার যারা নতুন আছে তাদেরও বেশি এই কোশ্চেনটা যে এই গ্রাফিক্স ডিজাইন নিয়ে কি আসলে আমার কোনো ফিউচার আছে কিনা, বা আমার ক্যারিয়ার আমি এখানে বিল্ড আপ করতে পারবো কিনা। আসলে এরকমটা কিছুই না। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনের সেক্টরে আসতে চাচ্ছেন বা আপনি মোটামুটি কাজ শিখতেছেন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। কারণ আমাদের অনেকেরই ভুল ধারণা আছে যে গ্রাফিক্স ডিজাইনের সেক্টরে কি ভালো কিছু করা সম্ভব কিনা। দেখেন, আমি ছোট্ট একটু কথা বলি, কারণ বাংলাদেশে কত ডিজাইন এজেন্সি, তারা কিভাবে চলতেছে, আর অনেকে শুধু এই ফ্রিল্যান্সিং করে তার ফ্যামিলি চালাচ্ছে, সব কিছু এখান থেকেই সে কিন্তু গুছিয়ে নিচ্ছে। এখন এখানে অনেক কিছু আছে, আসলে এটা একটা ভিডিওতে কখনোই বলে বোঝানো সম্ভব না। আমি জাস্ট ছোট্ট একটু করে কথা বলবো যে আপনি যদি গ্রাফিক্স ডিজাইন এই সেক্টরটি সিলেক্ট করতে চান, অবশ্যই আপনি ভুল করবেন না। অবশ্যই এটা খুব ভালো সিদ্ধান্ত, কারণ যেখানে কম্পিটিটর বেশি সেখানে সুবিধাও অনেক বেশি। কারণ আপনি ছোট্ট একটা জিনিস ভাবেন, কারণ আমরা সেলুনে চুল কাটাইতে যাই, তাই না? ওইখানে একটা সেলুন যদি থাকে ওইখানে কিন্তু অনেক ভিড় থাকবে। এখন আপনি যদি ভাবেন যে আমি সেলুন দিলে ওইখানে তো আগের থেকে একটা আছে, ওর কাছে সবাই যায়, ওকে সবাই চেনে, আমার এখানে লোক আসবে কিনা, কিন্তু এরকমটা না। আপনি যদি এখানে সেলুনটা দেন দেন ওইখানে যারা ওয়েটিংয়ে থাকবে তারা দেখবে যে এখানে অনেক ভিড়, তারা কিন্তু ওইখান থেকে আপনার কাছে চলে যাবে। সো এটা হচ্ছে বেনিফিট। কম্পিটিটর যেখানে বেশি, সুযোগও সেখানে অনেক বেশি। সো আপনাদের এই সুযোগটা কাজে লাগানো উচিত, কারণ এখন এই ফ্রিল্যান্সিং সেক্টর বা গ্রাফিক্স ডিজাইন যে কোনো সেক্টর হোক, আপনি যে কোনো সেক্টরে যান, সব সেক্টরে কম বেশি কম্পিটিটর, আপনি এই সেক্টর থেকে অনেক ভালো কিছু করতে পারবেন। আবার অনেকে আছে যে কাজ শিখতেছে, মার্কেট প্লেসে যাচ্ছে, তাদের কিন্তু একটাই কোশ্চেন যে ভাই এইখানে আমি কন্টেস্ট থেকে শুরু করতেছি, কন্টেস্টে তো অনেক এন্ট্রি পড়ে, চার পাঁচশো ডিজাইনার, ওইখানে এক হাজারের বেশি এন্ট্রি পড়ে, পনেরোশোর বেশি এন্ট্রি পড়ে। কিন্তু আপনি কি এই জিনিসটা ভেবে দেখেছেন কেউ না কেউ তো উইন হচ্ছে, তাই না? কেউ না কেউ ওইখান থেকে তো ডলার earn করতেছে। সো আপনার কি প্রবলেম, এটা আপনারই সলিউশন করতে হবে, কারণ আমি আসলে কথা বললেও আপনাদের ওইভাবে কাজে আসবে না। এটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে, আপনার একটা পারফেক্ট প্ল্যান থাকতে হবে। তারপরে অনেকেই ভাবেন যে মাইক্রোস্টক সাইটে যে অবস্থা, যে কম্পিটিটর, এখানে ফাইল অ্যাপ্রুভ হওয়া অনেক কিছু আছে, এখানে তো অনেক প্রবলেম, তারপরেও কি অনেকেই কাজ করতেছে। এখন আপনি ভাবেন অনেক ডিজাইনাররা কিন্তু আছে যে এই মাইক্রোস্টক সাইটের ইনকাম থেকেই তারা কিন্তু একটা টিম চালাচ্ছে। তো এটা কিন্তু আসলে আমরা মাইক্রোস্টক সাইট বলি, অ্যাক্টিভ মার্কেট প্লেস বলি, কন্টেস্ট মার্কেট প্লেস বলি, সবখানে কম্পিটিটর। জাস্ট আপনার হার্ডওয়ার্ক করতে হবে। এখানে আপনার অনেকের প্রবলেম আছে যে যারা মিড লেভেলে আছেন, অনেকের ডিজাইন সেন্স নাই। তো অবশ্যই আগে কাজ শিখেন, কাজ শিখলে আপনার এখানে কাজের অভাব হবে না ইনশাল্লাহ। সো এই সব কিছু মাথায় রেখে এই সেক্টরে আসতে হবে। আর আমি আপনাদের কখনো হতাশ করব না, কারণ এখানে অনেক ইস্যু আছে। মার্কেট প্লেসে কাজ করতে গেলে হয়তো বা নিজের ভুলে সাসপেন্ড হয়ে যেতে পারে, যে কোনো প্রবলেমে অ্যাকাউন্ট যেতে পারে। এখানে আমরা একটা জিনিস ভাবি যে কখনো দুই নৌকায় পা দিতে হয় না। দুই নৌকা পা দিলে যদি দুই নৌকা সাইডে চলে যায়, দেন আপনি কিন্তু মাঝখানে পড়ে যাবেন। সো কিন্তু এই ফ্রিল্যান্সিং সেক্টরে যে কোনো সেক্টর বলেন, আপনার দুই নৌকা অবশ্যই পা দিতে হবে, কারণ প্ল্যান এ প্ল্যান বি বলেন, এইখানে আপনার কাজে আনতে হবে। সেটা হতে পারে আপনার পোর্টফোলিও থেকে, সেটা হতে পারে আপনি মাইক্রোস্টক সাইটে কাজ করার পাশাপাশি আপনি পোর্টফোলিও বিল্ড আপ করতেছেন, সেটা হতে পারে আপনি কন্টেস্ট কাজ করার সাথে সাথে আপনি পোর্টফোলিও বিল্ড আপ করতেছেন, সেটা হতে পারে আপনি ফাইবারে কাজ করার সাথে সাথে অন্য কোনো কাজ করতেছেন। সো যে কোনো একটা নিয়ে পড়ে থাকলে কাজ হবে না। আপনার অবশ্যই কিছু আপনার নিজের একটা পার্সোনাল একটা স্ট্র্যাটেজি বা একটা প্ল্যান আপনার রেডি রাখতে হবে যে এইটা না হলে এইটা ফেল করলে ওইটাই আমি তো এখান থেকে আমার ইনকাম আসতেছে। সো আপনারা কখনো এটা ভাববেন না যে ডিজাইন সেক্টরে এসে ভুল করছেন। ডিজাইন সেক্টর থেকে অনেক কিছু করা সম্ভব। আর এখন বর্তমানে যে ট্রেন্ড আছে, ট্রেন্ডের সাথে আপনার চলতে হবে এবং ভালো স্ট্রং পোর্টফোলিও বিল্ড আপ করতে হবে। ডিজাইনারদের পরিচয় তাদের পোর্টফোলিওতে, সার্টিফিকেটে নয়। এই কথা আমি বারবার বলে আসি। এটার গুরুত্ব কি আপনারা পরবর্তীতে বুঝবেন, কারণ শুরুতে অনেকেই জানে না যে পোর্টফোলিও কি। সো অবশ্যই এই সবগুলো কথা মাথায় রাখবেন। আর সবশেষে আমি একটা কথাই বলতে চাই, আপনি যে কোনো সেক্টর সিলেক্ট করেন না কেন ফ্রিল্যান্সিংয়ে, অবশ্যই সব সেক্টরে কম্পিটিটর থাকবে, আপনার ওইটা চিন্তা করা যাবে না। আপনি জাস্ট আপনার রিসার্চ করে যেতে হবে, আপনাকে ভালো কাজ শিখতে হবে, অবশ্যই এখানে ভালো কিছু করতে পারবেন। আর ডিজাইন রিলেটেড যে কোনো প্রবলেম আমাকে নক দিতে পারেন বা ভিডিও কমেন্টে আপনি জানাতে পারেন। আর কখনো এই ভুলটা করবেন না যে অমুক ডিজাইনারকে দেখছি এত ইনকাম করতেছে। আপনি ধরেন আপনি গ্রাফিক্স ডিজাইন সেক্টরে আছেন, এখানে কাজ শিখতেছেন, এখন কেউ আছে যে আপনার পাশে হয়তো বা আপনার এলাকায় থাকতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেলের কেউ, যে সে ওয়েব ডিজাইন বা ডিজিটাল মার্কেটিং সেক্টর থেকে হিউজ একটা অ্যামাউন্ট earn করতেছে। এখন আপনি ওইখান থেকে আবার সুইচ করলেন, গ্রাফিক্স ডিজাইন থেকে আপনি ডিজিটাল মার্কেটিংয়ে চলে গেলেন, এটা হবে আপনার সব থেকে বড় একটা ভুল। সো এই সকল ভুল করা যাবে না, কখনো সুইচ করবেন না। যে কোনো একটা সেক্টর যেটা আপনি সিলেক্ট করছেন, যদি হয় গ্রাফিক্স ডিজাইন, গ্রাফিক্স ডিজাইন নিয়েই সামনে আগানো উচিত, কারণ এটার ফিউচার কি আপনারা সকলে জানেন। কারণ যে কোনো কিছু শুরুতেই আপনার ডিজাইন আসে, ডিজাইন ছাড়া কোনো কিছু সম্ভব না। আবার আপনারা যদি বলেন যে ভাই আপনার ডিজাইনার, এর জন্য আপনি এটা হাইলাইট করতেছেন, আমার অন্য সেক্টর কি কোনো মূল্য নাই? অবশ্যই আছে। এই ফ্রিল্যান্সিং সেক্টর এক একটা এক একটার সাথে কানেক্টেড। যেমন আপনি একটা ওয়েবসাইট তৈরি করবেন, এর জন্য আপনার ইউআই ইউএক্স করার দরকার হবে। এখন এটা তো ডিজাইনারদের কাজ, দেন কিন্তু ডেভেলপারের। এখন আপনার ডেভেলপার নাই, তাহলে কি ডিজাইনারদের কোনো মূল্য নাই? সো এই সব কিছু মাথায় রাখবেন যে ফ্রিল্যান্সিংয়ে একটা সেক্টর আরেকটার সাথে কানেক্টেড, যে হেল্প অবশ্যই লাগবে। ডিজিটাল মার্কেটিংয়ে মার্কেটিংয়ে আপনার বিজনেস গ্রো করতে আপনার হেল্প দরকার হবে। সো এখানে ডিজাইন শুধু একটা সেক্টর, আর এখান থেকে আপনি সার্ভিস দিবেন, জাস্ট একটা সার্ভিস দিতে পারবেন। আবার ডিজাইনের মধ্যে অনেক সার্ভিস আছে, motion design, U I U X design, video editing, তারপর থ্রি ডি ধরেন, আরও অনেক কিছু আছে, এখানে শেষ নাই। প্রিন্ট ডিজাইন মানে কত ক্যাটাগরি আছে, টি শার্ট ডিজাইন, এগুলো তো বলে আসলে বোঝানো সম্ভব না। সো আপনি গ্রাফিক্স ডিজাইন শিখতে আসছেন, শিখেন, ভালো কাজ শিখেন, এইটা হচ্ছে আপনার প্রথম কাজ। তারপর হচ্ছে আপনার মার্কেট প্লেস। আপনি যদি ভালো কাজ শিখেন, দেন আপনি মার্কেট প্লেসও ভালো করবেন। এই আর মার্কেট প্লেসে অনেকেই আছে যে আপনার এখানে ইংলিশটা একটু দুর্বল, সো কমিউনিকেশন আপনার অবশ্যই করতে হবে। এটার জন্য অবশ্যই আপনার মোটামুটি ইংলিশ আপনাকে জানতে হবে। সো এই সকল বিষয় মাথায় রাখবেন, ইনশাল্লাহ এই সেক্টরে আপনি ভালো কিছু করতে পারবেন। আর আমি এখন কন্টিনিউ ভিডিও করে যাবো ইনশাল্লাহ, সকলের সাথে থাকবেন, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু দিতে পারবো। সকলে ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।